নমস্কার, সোনারপুর বার্তায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি দেবপ্রিয়া রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বিটিএস এর মাঠে। সেখানে ফুটবলরা তাদের প্রস্তুতি পর্ব সারছে। তার মধ্যেই আমরা পেয়ে গিয়েছি ফুটবলের অন্যতম পথিকৃৎ এবং সোনারপুর ইয়াংম্যান স্পোর্টিং অ্যাসোসিয়েশনের অন্যতম কর্ণধার এবং চেয়ারম্যান শ্রী অমিত ভদ্র মহাশয়কে। সরাসরি চলে যাব তার সঙ্গে এবং তার কাছ থেকে জেনে নেব এই যে তাদের সোনারপুর স্পোর্টিং ক্লাবের তিনি যে চেয়ারপারসন, সেই দায়িত্বে তিনি কিভাবে পালন করছেন।
সোনারপুর ওয়াইএমএসের অ্যাকচুয়ালি আমরা যখন কলকাতা মাঠে শুরু করি, কলকাতা আইএফের আন্ডারে লিগ শুরু করি গত বছর, একটু আমরা গত প্রায় 2 বছর ধরে আমরা চেষ্টা করছি। গত বছর আমরা সাকসেস পেয়েছি এবং আমরা খুব স্মুথলি আমরা সেকেন্ড ডিভিশনে পদার্পণ করেছি এবং আমরা প্রায় আউট অফ 8-9 ম্যাচেস আমরা প্রায় 8-9 আর 9টার ম্যাচের মধ্যে বোধহয় 8টা ম্যাচ জিতেছি এবং পরে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এবং আমাদের সবই আর কি যাকে বলে ভূমিপুত্র যাকে বলে, তাই আমাদের এই ডিস্ট্রিক্টেরই সমস্ত ছেলে, বেশিরভাগ ছেলে, একটা দুটো ছেলে হয়তো রানাঘাট বা অন্য ডিস্ট্রিক্টের আছে। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই অঞ্চলে যত ছেলেরা উঠতি ছেলেরা খেলছে তাদের যাতে এই টিমে সুযোগ করে দেওয়া যায়। সেই হিসেবে এবছর যখন আমরা প্রথম ট্রায়াল করেছিলাম আমরা সেকেন্ড ডিভিশনের জন্য, প্রায় আমরা 200 থেকে 250 ছেলে যারা এই অত্যন্ত মানে ক্যানিং থেকে আরম্ভ করে রায়দিঘি বিভিন্ন জায়গায়, ডায়মন্ড হারবার, সব জায়গায় ছেলেরা এখানে এসছে এবং সেখান থেকে আমরা একটা টিম বেছে এবং গত বছরের বেশ কিছু ছেলে আউট অফ 30 ছেলের মধ্যে প্রায় 14-15 জনকে রেখে দিয়ে আমরা টিমটা করেছি। আমরা টিমটা হয়তো একটু পয়সা খরচা করে আরও অন্যান্য জায়গার ভালো ছেলে আনতে পারতাম, কিন্তু আমাদের উদ্দেশ্যটা যে আমি অন্তত বুঝি যে এখানকার ছেলেরাও যেটা পারে বাইরের ছেলেরাও তাই পারে। আমার উদ্দেশ্য যে এখানকার ছেলেদের দিয়েই আমরা ভালো ফুটবল খেলাবো এবং সামনের বছর একটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। যেহেতু গত বছর আমরা আনবিটেন চ্যাম্পিয়ন ছিলাম, সেই জন্যে এটা একটা সমস্ত ফুটবল প্রেমীদের বা অঞ্চলবাসীদের কাছে প্রত্যাশা যে আমরা হয়তো সামনের বছর ভালো করব। কিন্তু সেকেন্ড ডিভিশন একটা টিম রাখতে গেলে নানা রকম পরিস্থিতির শিকার হতে হয়, যেমন নিজস্ব মাঠ লাগে, অনেক পরিকাঠামো লাগে, সেগুলোর বলতে গেলে কিছুই নেই আমাদের। সেই অবস্থায় একটা টিম চালানো খুবই শক্ত। কিন্তু আমাদের পজিটিভ দিক হচ্ছে আমাদের এই টিমের সাথে জড়িত আছে শঙ্কু, দেবা, যারা নিরলসভাবে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো করে থাকে, কিন্তু তার সাথে সাথেও ছেলেদের উৎসাহ দেওয়ার জন্য প্রতাপ ঘোষ এবং অতনুকে ইনক্লুশন। প্রতাপ ঘোষ আছে দীর্ঘদিন ধরেই প্রতাপ আছে এবং এবছর অতনু ভট্টাচার্যকে আমরা ইনক্লুড করেছি। আপনারা জানেন কিনা জানি না, প্রতাপ ঘোষ এবং অতনু এরা কিন্তু একসময় বড় টিমে কোচিং করার অভিজ্ঞতা আছে। সেই অবস্থায় ওদের এই ফুটবলে মানে আকর্ষিত করার একটা কারণ আছে, সেটাই কারণটাই হচ্ছে আমার দায়িত্ব ছিল এবং সেটাই আমি সুষ্ঠুভাবে পালন করেছি। আগামী দিনে আমি আরও বেশি ঝলক দেখাবো, নিশ্চয়ই দেখাবো, যাতে আমাদের পশ্চিমবাংলার বিশেষ করে সোনারপুরের ফুটবল যেন আরও উন্নত জায়গায় পৌঁছয়।
আচ্ছা, আপনি এক্ষুনি জানালেন আপনাদের টিমে প্রতাপ, অমিত ভদ্র আপনার মতো মানুষ এবং প্রতাপ ঘোষ, অতনু ভট্টাচার্যের মতো বড় বড় কোচরা রয়েছেন, সেখানে দাঁড়িয়ে এই টিমকে আপনি কিভাবে দেখছেন?
না, ব্যাপারটা হচ্ছে সেই প্রদীপ ব্যানার্জির কথা বলতে হয়, আমরা ছেলে তো পাচ্ছি, কিন্তু প্রতাপ ঘোষ আর অতনু ভট্টাচার্যের মতো মেটেরিয়াল তো পাচ্ছি না। আমাদের টার্গেটটা হচ্ছে এই ছেলেদেরই ভুলভ্রান্তিগুলো শিখিয়ে দিয়ে তাদের যেন একটা জায়গায় পৌঁছে দেওয়া যেতে পারে। এবং প্রতাপ এবং অতনু এরা খুব অনেস্টলি এরা শিক্ষা দিচ্ছে। তোমরা জানো কিনা জানি না, আমাদের এই ক্লাব থেকেই গত বছর একটা ছেলে জুনিয়র বাংলার, যাকে বলে সন্তোষ বেঙ্গল টিমে গত বছর একটা ছেলে রিপ্রেজেন্ট করেছে, একটা ছেলে সাব জুনিয়র 17-এ রিপ্রেজেন্ট করেছে, বেশ কয়েকটা ছেলে ট্রায়ালে গেছে। এটাই তো বড় প্রাপ্তি, একটা থার্ড ডিভিশন টিম থেকে এক বছরে এতগুলো ছেলে কলকাতার ময়দান চিনে গেছে, তারা আজকে সাবলীল হয়ে গেছে, পেছনে খেলা হচ্ছে, তারা কনফিডেন্ট হয়ে গেছে। গত বছর যারা বল মারতে ভয় পেত তারা এবছর কনফিডেন্ট, তারা বলছে স্যার আপনি যে কোনো টিমকে নিয়ে আসুন প্র্যাকটিস। তাই আমরা আজকে গত পরপর দুখানা প্র্যাকটিস ম্যাচ খেলছি এবং ছেলেদের সাহস বেড়েছে। এটাই আমাদের কর্তব্য যে ছেলেদের মধ্যে একটু ফুটবল খেলাটা যে খুব শক্ত ব্যাপার না, যদি নিষ্ঠার সাথে খেলা যায়, ভদ্রভাবে খেলা যায়, সাহস করে খেলা যায়, খেলাটা সহজ। সেই সাহসটা এদের জুগিয়েছি, এটাই আমাদের দায়িত্ব। এবং এখান থেকে আমি এই আমাদের প্রতিজ্ঞা বা আমাদের চ্যালেঞ্জ যে এই অঞ্চল থেকে ভালো খেলোয়াড় তৈরি করব এবং খেলোয়াড় হবে। এবং এখানে যেটা ভয় পাচ্ছি সেটা হচ্ছে ফুটবল প্রেমীদের যে সমর্থন, হ্যাঁ শুধু সমর্থন না, সমর্থন এবং সাপোর্ট, সাহায্য, এই দুটোরই দরকার হয়তো পড়বে। সেইটা একটা বড় চ্যালেঞ্জ, সেইটা কতটা সাকসেসফুল হবো সেটা জানি না, সেটার জন্যে আশা করছি হয়তো আর একটু কিছু রেজাল্ট দেখালে হয়তো সাকসেস পাবো আগামী দিনে।
আপনি এক্ষুনি যে কথাটা বললেন যে ফুটবল প্রেমীদের সংখ্যা ধীরে ধীরে কমছে, মানুষ ভারতবর্ষের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্রিকেটটা বেশি মানুষরা বেশি করে চিনছেন, বেশি করে জানছেন, বেশি করে তার প্রতি যে মানে জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, কিন্তু ফুটবলের ক্ষেত্রে সেই জনপ্রিয়তাটা এত অংশ কমে গিয়েছে, মানে মানুষ দেখতে চাইছেন, দেখতে চাইলেও হয়তো খুব কম সংখ্যক মানুষ দেখছেন, সে বিষয়ে কি বলবেন?
কোনো ভালো জিনিস হয়তো দেরি হলেও চাপা থাকে না। আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসী ফুটবল নিয়েই, ফুটবলই তাদের কাছে প্রাণ। ক্রিকেটের থেকে তাদের ওটার অনেক আগে। ক্রিকেট একটা বিনোদনের এমন একটা জায়গা হয়ে গেছে এবং এত অ্যাট্রাকটিভ হয়ে গেছে এখনকার বাচ্চাদের দুম করে এত তাড়াতাড়ি মানে পরিকাঠামো ছাড়া এদের এই ফুটবলমুখী করা শক্ত। সেই জন্যে অনেক পরিকল্পনার দরকার। সে পরিকল্পনাটা অনেক বড় মাত্রা হয়, সেটা গভর্নমেন্টই করতে পারে, কিন্তু একদিন না একদিন এদের মোহ ভাঙবে, গ্রামবাসীদের মোহ ভাঙবে যে ক্রিকেট খেলে কিছুই হবে না। কারণ ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় ক্রিকেট খেলে সৌরভ গাঙ্গুলি যে আয় করে গেছিল তারপর থেকে আমার মনে হয় না আগামী কয়েক দশকের মধ্যে কেউ আয় করতে পারবে। ক্রিকেট খেলে কেউ যে দারুণ কিছু আয় করে নিতে পারবে না, কারণ ক্রিকেট খেলাটা আরও বেশি প্রফেশনাল হয়ে গেছে। সেখানে যে প্রফেশনালিজম দরকার সেটার থেকে আমি বলবো ফুটবল অনেক সহজ, যেখানে আরও সহজে আয় করা যায়। সেই জন্য আমি অনুরোধ করবো যে ফুটবলে আবার ফিরে আসুক বা পরের জেনারেশন, এবং সেখানে আয়ের অনেক সুযোগ আছে, প্রচুর যাকে বলে প্লেসমেন্ট আছে। আগে তো ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে টিম ছিল প্লেসমেন্ট বলতে, এখন তো প্লেসমেন্ট আছে আইএসএল এর 14টা টিম। ফলে প্লেসমেন্টের প্রচুর জায়গা আছে, আয়ের প্রচুর সুযোগ আছে। পরের জেনারেশনকে অনুরোধ বা গ্রামবাসীদের কাছে আমরা এই ধরনের অ্যাপ্রোচ নিয়ে যাব, বা আমাদের দেখে তারা হয়তো অনুপ্রাণিত হয়ে তাদের ছেলেমেয়েদের ফুটবলে আরও নাম্বার অফ পার্টিসিপেন্ট বাড়াতে হবে, তখনই আমি কোয়ালিটি পেয়ে যাবো। সেই জন্যে হয়তো এটা সময় লাগবে, একটা পরিকল্পনা লাগবে, কিন্তু ফুটবল একসময় ফিরে আসবে।
আর আপনি ভারতের হয়ে অনেকবার খেলেছেন, 10 বার খেলেছেন। এছাড়াও আপনি ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের হয়েও বহুবার খেলেছেন। সেখানে দাঁড়িয়ে এই সোনারপুর ইয়াং ম্যান যে স্পোর্টিং অ্যাসোসিয়েশন থেকে সেখানে দাঁড়িয়ে আর পাশাপাশি আপনি কোন কোন দলের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন এই স্পোর্টিং যে ইয়াং ম্যান অ্যাসোসিয়েশন?
না, যেহেতু আমি ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে দলের সাথেই খেলেছি অ্যাজ এ সিনিয়র প্লেয়ার, তাদের বিভিন্ন অনুষ্ঠানে থাকি যাই, বাট অ্যাক্টিভলি ইভেন আমি হরিনাভি স্পোর্টিং ক্লাব, আমার গ্রামের ক্লাব, হ্যাঁ, সেখানেও খেলাধুলো হয়, সেটাও একটা খুব এখানকার ঐতিহ্যবাহী ক্লাব, সেখানে খেলাধুলো হয়। কিন্তু আইএফের আন্ডারে যেহেতু খেলার সুযোগ ওয়াইএমএসের এই বৈকুণ্ঠপুরের টিমটার আছে বলে আমরা এইটাকে নিয়েই কলকাতা অ্যাকচুয়াল দরজা তো মানে ফুটবলের মক্কা কলকাতা মাঠ হলে আমায় তো এই বৈকুণ্ঠপুরে পড়ে থাকলে হবে না, বা সোনারপুর বারুইপুর অ্যাসোসিয়েশনের মধ্যে থাকলে হবে না, আমাকে আইএফের আন্ডারে খেলতেই হবে। আইএফের আন্ডারে খেললে যে পরিচিতি হয়, সেই জন্যেই এই টিমটাকে নিয়ে এখান থেকে একটা আইএফের অনুশাসনে আমরা খেলছি, সেইখানে আমরা যাওয়ার প্রচেষ্টা চালিয়েছি এবং কিছুটা তো অন্তত দরজাটা তো কিছুটা নক করতে পেরেছি। আগামী দিনে অতনু আছে, প্রতাপ আছে, আরও যদি মনে হয় এই অঞ্চলে যারা প্রতিষ্ঠিত খেলোয়াড় তাদের প্রত্যেকে ইনভলভ করব। অনেকের ক্যাম্প আছে এই অঞ্চলে, বহু প্লেয়ারদের ক্যাম্প আছে, অনেক কোচেস আছে, তাদের কাছ থেকে ভালো ছেলে চাইবো, তারা অবশ্যই দেবে আশা করছি। সাথে সাপোর্ট চাইবো এখানকার যারা সমাজসেবী আছে, যারা ফুটবল প্রেমী আছে তাদের কাছে সাহায্য চাইবো, বা তারা হয়তো এগিয়েই আসবে। আমার মনে হয় আমাদের চাইতে হবে না, তারা হয়তো কোনোদিন না কোনোদিন এগিয়েই আসবে। আমাদের যখন তাদের অঞ্চলের একটা টিম ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করছে, সেই চেষ্টাকে হয়তো স্বাগত জানাবে।
স্যার, ফুটবলের প্রতি যে বর্তমানের জেনারেশন কতটা আগ্রহ দেখতে পাচ্ছেন, তাদের ফুটবলের প্রতি আগ্রহ কি রয়েছে?
এটা জেনারেশনের দোষ না, ফুটবলের আগ্রহের মানে ফুটবলের পরিবেশ আমরা কি রাখতে পেরেছি? এই মাঠেই আপনি যদি দেখেন, এখানেই হয়তো আগে 500 জন ফুটবল প্র্যাকটিস করতো, সেই পরিবেশটা আমরা রাখতে পেরেছি কিনা সেটাও তো একটা প্রশ্ন। আমরা সেই পরিবেশটা কি বাচ্চা ছেলেদের কাছে প্রেজেন্ট করতে পেরেছি, সেটা একটা বড় প্রশ্ন, সেটা অনেক বিতর্কিত ব্যাপার। মানে ফুটবল এখন অ্যাটলিস্ট ফুটবলকে প্রায়োরিটি দিতে হবে, সেটা সরকারি স্তর থেকে হোক, বা বেসরকারি স্তর থেকে হোক, ফুটবলকে প্রায়োরিটি দিতে হবে। প্রায়োরিটি না দিলে সমাজের উন্নতি স্লথ গতিতে এগোবে। সমাজ এগোবে না তা না, সমাজের উন্নতি আপনারা যেরকম আশা নিয়ে আমরা ভাবি সেইভাবে এগোবে না। অথচ যদি খেলাধুলোর মধ্যে এরা ইনভলভ হয়, আমার মধ্যে হয় সমাজের উন্নতি আরও তাড়াতাড়ি হবে।
আচ্ছা স্যার, এরকম অনেক প্রতিভা রয়েছে বা খেলোয়াড়রা রয়েছেন, তারা হয়তো আর্থিক দিক থেকে অনেকটা পিছিয়ে, কিন্তু তাদের খেলার প্রতি একটা আগ্রহ রয়েছে, তাদেরকে নিয়ে আপনি কি ভাবছেন? কোনো ভাবনা কি আপনার রয়েছে পরবর্তীতে?
আমার এই প্রশ্নটাই প্রথম হওয়া উচিত ছিল, কারণ আমি এটা চালাতে গিয়ে আমি দেখেছি এমন ছেলেরা ম্যাচের দিন এসছে যে না খেয়ে এসছে, এবং সেটা আমি উদ্ধার করলাম। যখন একটা ঘটনা দিয়ে তাকে উদ্ধার করলাম, তখন সে কিছুটা ডিম ভাত খেয়ে একটা চ্যাম্পিয়নশিপের খেলা কলকাতা মাঠে খেলতে নামছে, খেলতে আসে ছেলেটা ভাঙড় থেকে, এরকম না খেয়েও ছেলে খেলতে চলে আসে। এখানে হয়তো খেলার পর আমরা বিশেষ কিছু দিতেই পারি না, সেটাই সবচেয়ে কষ্ট লাগে। কিছু হয়তো রিটায়ার করে যাওয়ার পর আমরা যতটা পারি যে যা নিজের পয়সা কিছুটা দিই, কিন্তু এটা যথেষ্ট না। এটা দেখলেই তখন খুব কষ্ট লাগে এবং তখন মনে হয় যেন প্রথমেই হেরে গেছি। তারপর যা হোক করে চালিয়ে যাচ্ছি। এখানে শঙ্কু বা দেবা এরা যথেষ্ট হেল্প করে, কারণ এদের কাছে আমরা যে দুটো চারটে বুট তুলে দেবো সেই সামর্থ্যটাও আমাদের নেই। অথচ আমি এখান থেকে আমার 40টা ছেলেকে বা 30টা ছেলেকে রাখছি, আমি কিন্তু 25টা ছেলে রাখলেও টিম হয়ে যায়, কিন্তু বেশ কিছু ছেলেকে রাখতে পারছি না এই কারণে, মানে ছাড়তে পারছি না যে এদের ছেড়ে দিলে এরা যাবে কোথায়। সেইটা একটা দায়িত্ব, সেটাই সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। তখন যেখান থেকে পারি এদের একটা অ্যাটলিস্ট মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেইটা প্রোভাইড করার একটা টার্গেট সেটা করি। দেখি খুব চ্যালেঞ্জিং জব, সংসার চালানো এর থেকে সহজ, কিন্তু একটা ফুটবল চালানো মানে ভীষণ টাফ। এতগুলো ছেলের মুখ চেয়ে যদি তোমরা মাঠে এসে কোনোদিন দেখো, সত্যি মানে খারাপ লাগবে। তখন লাগে কিছু সাপোর্ট লাগে, কিছু প্রশাসনিক সাপোর্ট লাগে, বেশ কিছু জিনিস লাগে। সেটা আশা করি আগামী দিনে কেউ না কেউ এগিয়ে আসবে।
এই এগিয়ে আসার বিষয়ে আপনি প্রশাসনের উদ্দেশ্যে কোনো বার্তা রাখবেন?
আশা করি যারা মানে জেলা চালায়, রাজ্যতে আমি অত বড়ই জেলা চালায়, অঞ্চল চালায়, তাদের কাছে অন্তত মেসেজটা যদি যায় যে আমাদের একটা টিম আছে এবং একটা টিম হলে তার একটা খরচাপাতি তাদের আইডিয়া আছে, সেখানে যদি কিছু সাহায্য করে তাহলে তো দারুণ ভালো, দারুণ মানে ভালো হয়। আমরাও উৎসাহিত হব, আমরা হতোদ্যম হয়ে পড়বো না। আমি এই প্রতাপ অতনু আসছে, রেগুলার আসে, এসে যে আমরা প্র্যাকটিস দেখাচ্ছি, যদি সাকসেস না পাই বা টিমটা যদি ঠিকমতো এদের পরিচর্যা না করতে পারি, আমরা হতোদ্যম হয়ে হয়তো ছেড়ে দেবো। ছেড়ে দিলে আবার কে কবে আসবে ভগবান জানে। সেই জন্যে সেটা যাতে না হয় সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি। আশা করি আসবে। মানে এই এখানকার অধিকর্তারা যারা আছে বা অফিসিয়াল আছে বিভিন্ন জায়গা থেকে, আমরা চাইবো কম আশা যে লোকে এসে আমাদের কিছু না কিছু সাহায্য করবে।
স্যার, এই দক্ষিণ 24 পরগনা তথা যে সোনারপুরে যারা আপনার টিমে খেলছেন, সেখানে দাঁড়িয়ে এই খেলোয়াড়দের মধ্যে আপনি কতটা প্রতিভা দেখতে পাচ্ছেন? এরকম কয়েকজন নাম বলতে পারবেন যারা আপনার টিম থেকে দাঁড়িয়ে পরবর্তীতে আরো অনেক বড় জায়গায় যেতে পারে?
আমি জাস্ট নাম বলছি না, আমি 3-4 জনের এক্ষুনি নাম বলছি না, আমি গত বছর বলেছিলাম। এখান থেকেই আমি তোমায় বলে দিচ্ছি, অন্তত যদি আমরা এই টিমটা 4 বছর 5 বছর চালাতে পারি, আমি এখান থেকে 2-3 জন যদি মানে বড় টিমে না নক করে, আমি ফুটবলের সাথে থাকবো। তোমায় এটা এত বড় কথা বললাম, কারণ তোমায় বললামই তো যে গত বছরই এখান থেকে 2-3 জন ছেলে চলে গেছে এতে, এটা বেঙ্গলের হয়ে খেলেছে। এবছর গত বছর যারা আমার টিমে খেলেছিল এখান থেকে, তোমরা জানো কিনা জানি না, 3-4টে ক্লাব এসে আমাদের ক্লাব থেকে এসে 4-5টা ছেলে নিয়ে গেছে। তার ফলে একটা ক্লাবকে তো এখন আমরা কিছুটা সাপ্লাই দিতে পারছি। একটা ছেলের আমার জায়গায় জায়গা দিতে পারছি না, কিন্তু আর একটা জায়গায় তো জায়গা করে দিতে পারছি। এটাই তো পাওনা, এটা পাচ্ছি যখন, এটার যদি হারটা বেশি হয়, সংখ্যাটা রেটটা যদি বেশি হয়, অবভিয়াসলি আগামী দিনে বড় জায়গায় যাব। বড় জায়গায় যেতে গেলে এখনকার তুমি রিলায়েন্সের একাডেমির সাথে যদি এটা তুলনা করো, সেই ইনফ্রাস্ট্রাকচার আমরা দিতে পারছি। ফুটবলে বেসিক্যালি আছে কি, একটা ছেলেকে সারাদিন খেলার মাঠে রেখে দিতে পারলেই সে বড় প্লেয়ার হবে, কিন্তু একদিন সারাদিন রেখে দিতে গেলে তো তার পেছনে আমাকে 200 টাকা খরচা করতে হয়। সেই সামর্থ্যটা আমার যেদিন এসে যাবে, আমরাও পারবো 100টা ছেলেকে ছেলে দিতে পারবো। কোনো এর মধ্যে মানে মানে রকেট সায়েন্স নেই, এই ফুটবলের মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। ভালো পরিষেবা যদি দিতে পারা যায়, ভালো ট্যালেন্ট, সবাই চোখ আছে, ভালো জিনিসের জন্য আবার এক্সপার্ট হতে হয় না, ভালো জিনিস দেখার জন্য এক্সপার্ট হতে হয় না। একটা সামান্য ছেলে, সে অন্ধ না হলে একটা সামান্য ছেলেকে যদি বুঝিয়ে দিই একটা ভালো খেলা হচ্ছে, সে বুঝে যাবে ভালো খেলা, ভালো ছেলেটাকে এনে ভালো জায়গায় ট্রিটমেন্ট দিতে পারলেই সে কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে, সে ফলে পেয়ে যাবে। লাগে পরিকাঠামো, সেই পরিকাঠামোটা আশা করছি কারুর না কারুর সাহায্যের দ্বারা একদিন না একদিন ভালো হবে।
সাধারণ যারা ফুটবল প্রেমীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনার শেষ কি বার্তা রয়েছে?
আপনারা ফুটবল ভালোবাসুন, ফুটবলকে বলবো যে ফুটবলকে পারলে যেখান থেকে যে পারুন, একটা বুট দিয়ে হোক, একটা ছেলেকে একটা খেলার বুট দিয়ে হোক, একটা জার্সি দিয়ে হোক, আপনারা সাহায্য করুন। এটাই আমার ফুটবল প্রেমীদের কাছে মানে আবেদন। এবং পাড়ায় যত বাচ্চা এইসব এইখানে দেখছো হাজার হাজার বাচ্চারা সাইকেল চালিয়ে যাচ্ছে, এদের ফুটবল মাঠে যা হোক করে নামিয়ে দিন। পাড়ার দাদা হিসেবে তাদের এদের ধরে বেঁধে ফুটবল মাঠে নামিয়ে দিন, কেউ না কেউ ট্যালেন্টেড হবে, হবেই হবে, এটা আপনাকে লিখে দিতে পারি। আমি কয়েকটা পরে গল্প বলবো অফ the রেকর্ডে যে কীভাবে একটা ছেলে, সাধারণ ছেলে কত ভালো জায়গায় পৌঁছে গেছে এবং ভালো জায়গায় চলে এসেছে তারা। ফলে ফুটবলের সাকসেস পাওয়া তুলনামূলকভাবে ক্রিকেটের থেকে সহজ। হ্যাঁ, আমি সেই জন্যে আশা মানে চাইবো যে বাংলার মাটিতে ফুটবল যত সহজ হয় তত সহজে ক্রিকেটটা হয় না। সেই জন্য আবেদন করব পরের জেনারেশন ফুটবলে বেশি মনোনিবেশ করুক।
তাহলে কি বলবেন সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল?
অবশ্যই সেটা তাহলে তো বাংলায় ফুটবল আজও ছিল, মানে 100 বছর আগেও ছিল, আজও আছে এবং থাকবেও বাংলায় ফুটবল। তুমি যে আমি যে সময় ফুটবল খেলেছি, আমাদের র্যাম্পার্টে মানে সকালবেলা প্র্যাকটিস দেখতে 15,000 লোক হতো। তোমরা এখন 15,000 লোক গুনছো, কাউন্ট করে হাতের ট্যাগ নিয়ে গুনছো টিকিট, আমাদের র্যাম্পার্টে ওই লোকটা থাকতো। টিকিটের দাম 60 পয়সা হতে পারে, কিন্তু র্যাম্পার্টে ওই লোকটা থাকতো, সকালবেলার প্র্যাকটিস ওই লোক থাকতো। 1 লক্ষ দর্শক তখনকার দিনে স্টেডিয়াম ছিল না, ফার্স্ট সল্টলেক স্টেডিয়ামে আমরা 1 লক্ষ 1 লক্ষ 20 দর্শকে আমরাই উদ্বোধন করেছি। ফলে যে ফুটবলে দর্শক আসবে, আমাদের সময় খেলা দেখতে লোকে একদিন আগে বিকেলবেলায় লাইন দিত, পরের দিন বিকেলবেলায় খেলা দেখতো। ফলে সেই ধৈর্যটা ছিল, সেই রক্ত থেকে ফুটবল কোনোদিন নষ্ট হতে পারে? ফুটবল আবার ফিরে আসবে।
অসংখ্য ধন্যবাদ স্যার, সোনারপুর বার্তা থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.
এতক্ষণ আমাদের সঙ্গে সাক্ষাৎকারে ছিলেন শ্রী অমিত ভদ্র মহাশয়, তার সঙ্গে আমরা একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার সারলাম। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে দেবপ্রিয়া, সোনারপুর বার্তা।